কলকাতা হাইকোর্টে আজকে ঐতিহাসিক জয় পেয়েছেন বাংলার যুব সমাজ, কারণ তারা তাদের চাকরি খাওয়ার একটা ষড়যন্ত্র চলছিল গত কয়েক বছর ধরে, এবং সেই কোপে 26,000 এসএসসিতে গেছে, 32,000 প্রাইমারিতে গেছে। সেই 32,000 নিয়ে যে রায়দান ছিল আজকে, তাতে 32,000 শিক্ষকের জীবন জীবিকা পরিবার সবাই বেঁচে গেল। এবং যারা ষড়যন্ত্রকারী ছিল সেই সমস্ত সিপিএম, বিজেপি, গদি মিডিয়া, দালাল ইউটিউবার সবার মুখে কালি দিয়ে, মানে চুনকালি দিয়ে মাখিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কি বলবে, এই যে তোমাদের বিরুদ্ধে তো ব্যাপক একটা ষড়যন্ত্র ছিল, কি বলবে এটা নিয়ে?
দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে 12ই মে 2023 এক নিজস্ব চিন্তাভাবনার ওপর ভিত্তি করে বিভিন্ন এজেন্সিকে ঢাল বানিয়ে সঠিক সঠিক তথ্য ঠিক মতন যাচাইকরণ না করে এক ধাক্কায় 32,000 চাকরিকে শেষ করে দেওয়া হয়েছিল। আমরা কোনো পার্টি ছিলাম না তৎকালীন সময়, আমাদের না জানিয়ে আমরা হঠাৎ আকাশ ভেঙে পড়ার মতন খবর পেয়েছিলাম যে আমাদের চাকরিটা নেই। আমি বং নিউজকে ধন্যবাদ জানাবো এই কারণে যে সেই সময় সেই দুর্দিনেতে আমাদের পাশে কিন্তু তখন আমরা মিডিয়াকে পাইনি। আমাদের আর্তনাদ, আমাদের কষ্ট, আমাদের যন্ত্রণা কিন্তু কেউ কিন্তু আমাদের পাশে এসে দাঁড়ায়নি। একমাত্র বং নিউজ এসেছিল আমাদেরকে আমাদের খবরাখবরটাকে কভার করতে। আজ সেই কৃতজ্ঞতা জানাই বং নিউজকে এবং দীপক দাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জানাই, আজ ডিভিশন বেঞ্চে যে রায় ঘোষিত হলো সেটা সব দিক বিচার বিবেচনা করে সব পক্ষের উকিলের বা আইনজীবীদের দীর্ঘদিনের যে সওয়াল এবং রিপ্লাই পর্ব হয়েছে এবং সেই উত্তর পর্বের শেষে আজ কিন্তু বহু প্রতীক্ষিত বহুদিনের ন্যায় বিচার আজকে কলকাতা হাইকোর্টে আবার কিন্তু বাংলার মানুষ দেখতে পেল।
এখানে কত বছর ধরে মামলা চলছিল?
এখানে মামলাটা চলছিল হচ্ছে 23শে মে, 12ই মে 2023-এ রায়দান হয়েছিল। তার আগে থাকতে সিঙ্গেল বেঞ্চে মামলা চলেছিল, কিন্তু এটা আমাদের কোনো পার্টি করা হয়নি তৎকালীন। আমরা জানতামও না কবে থেকে শুরু হয়েছে, কি এই কেসের মোটিভ বা কি বক্তব্য বিরোধী পক্ষের, সেটা আমরা জানতে পারিনি।
এবারে এই পুরো প্রক্রিয়ার মধ্যে তোমাদের পাশে আমরা দেখছি বারবার মিডিয়ার একটা অংশ রীতিমতো খাপ পঞ্চায়েত বসাতো, রোজ মিডিয়া ট্রায়াল হতো, মানে সুপ্রিম কোর্টে হাইকোর্টে কি হবে না হবে মিডিয়াতে বসে অলরেডি জাজমেন্ট হয়ে যেত তোমাদের ব্যাপারে।
আজকের আপনাদের কাছে বলতে খুব খারাপ লাগছে যে আজকের আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা আজকে শিক্ষকতা করছেন, তাদের হয়তো অনেকে ধারণা নেই যে তাদের কোয়ালিফিকেশান সম্পর্কে, তারা কতখানি যোগ্য সেটা হয়তো অনেকে না বিবেচনা করে আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে প্রলুব্ধ হয়ে তারা কিছু বক্তব্য পেশ করেছে। আমি তাদেরকে স্মরণ করাতে চাই যে শিক্ষক সমাজ কিন্তু যদি শেষ করে দেওয়ার এরকম প্রচেষ্টা দেখানো হয় এবং বারংবার যদি এইভাবে আঘাত হানার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু আগামী প্রজন্ম কিন্তু শেষ হয়ে যাবে। অতএব আগামী প্রজন্মকে বাঁচাতে গেলে অন্তত আমি বলবো দলমত নির্বিশেষে কোনো এখানে দলাদলি না করে প্রকৃত সত্যকে উদ্ঘাটন করার চেষ্টা করুন, তার জন্য সময় নিন। আদালতের কাছেও আমি আবেদন রাখবো যে আপনারা তাড়াহুড়ো করে রায় দেবেন না, সব পক্ষের মতামত নিন, তাদের বক্তব্য শুনুন, তারপর আপনারা অবশ্যই দোষীকে দোষী সাব্যস্ত করার অধিকার ভারতীয় বিচার ব্যবস্থা আছে এবং আমরা ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান জানাই।
মিডিয়ার কি এই অধিকার আছে বিচার করার?
দেখুন, মিডিয়ার অধিকার আছে কি নেই সেটা আমার মনে হয় বিচার ব্যবস্থাও জানে। মিডিয়া এই সমস্ত ব্যাপারে তারা নিজে থেকে স্বঘোষিত কিছু আবেদন, তারা মানে আবেদন বলবো না, তাদের কোর্টে যে রায় আগামীতে হবে সেটা আগে থাকতে তারা ঘোষণা করছে। এটাই খুব খারাপ লাগে যে আপনারা কি করে একজন শিক্ষক বা শিক্ষিকার, একজন নয় প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকাদের কিভাবে আপনারা এইভাবে মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার দিকে আপনারা এগিয়ে দেন, সেই দেওয়ার আগে আপনারা অবশ্যই ভাববেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
এই যে একের পর এক আমরা দেখছি যে তোমাদের তো সামাজিকভাবেও সম্মানহানি করে ছেড়ে দিয়েছে মিডিয়া।
হ্যাঁ, অবশ্যই আমরা যোগ্য, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, আমরা নিজেদেরকে যোগ্য বলেই জানি। এর থেকে আর কত বেশি যোগ্যতা প্রয়োজনীয় আমার জানা নেই। তারপরেও বারংবার আমাদেরকে বলা হয়েছে যে রাস্তায় যারা যোগ্য তারা বসে, আর যারা অযোগ্য তারা নাকি ব্ল্যাকবোর্ডে চক হাতে, ডাস্টার হাতে। তো কে কতটা যোগ্য কে কতটা অযোগ্য সেটা আজকে প্রমাণিত হলো। যাই হোক, আমরা আইন ব্যবস্থার প্রতি, বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম, আর সেই ভরসা ছিল বলেই আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত এই 32,000 যারা যারা রয়েছি কোনো রকমভাবে সমাজের জন্য ক্ষতিকারক বা আমাদের জন্য আমাদের আত্মসম্মান যেখানে বিঘ্নিত হবে বা ক্ষুণ্ণ হবে, এরকম কোনো কাজ আমরা কোনোদিন করিনি। দেখতে পাবেন না যে কোনো রকম প্রতিবাদ করা বা উল্টোপাল্টা কোনো কাজ করা, এগুলো আমরা করিনি এতদিন। আমরা বিচার ব্যবস্থার সঙ্গে থেকে আইনগতভাবে আমাদের লড়াইটা জারি রেখেছি আমাদের, এবং তার ফলে আইনের ওপর ভরসা রেখেছি, আস্থা রেখেছি। তাই জন্য আমরা আজকে এই রায়দানটা আমাদের জন্য হয়তো ঈশ্বর লিখে রেখেছিলেন। তপব্রত বাবু এবং ঋতব্রত কুমার মিত্র মাননীয় জাস্টিস জয়, তাদের হাত দিয়ে বোধহয় সেটাই বেরিয়ে বেরিয়ে এলো।
এই যে আমরা ধারাবাহিকভাবে আমরা একটা মানুষের মধ্যে মানে দীর্ঘ প্রচারের ফলে, মানে বিশেষ করে গদি মিডিয়ার প্রচারের ফলে একটা জিনিস মানুষ সমাজে মানুষের মধ্যে একটা অনাস্থা তৈরি হয়ে গেছে যে শিক্ষক মানেই দুর্নীতিগ্রস্ত, শিক্ষক মানেই টাকা দিয়ে চাকরি পেয়েছে, মানে এরকম একটা, মানে সেই বিশ্বাসটা কি ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ, বিশ্বাস ফিরিয়ে আনা যাবে। দেখুন, মানে আমার একটাই কথা, আমি বরাবর যেটা বলে থাকি, আমি আপনার এই সংবাদ মাধ্যমের মারফত সব জায়গায় ছড়িয়ে দিতে চাই যে শিক্ষক এমন একটা প্রফেশন বলবো না, এটা এমন একটা মানে কি বলবো মহৎ একটা জায়গা, যে জায়গায় যুক্ত হতে পারলে তার মাধ্যমে একজন শিক্ষকই একজন শিক্ষককেও তৈরি করে। সে যেমন একজন উকিলকেও তৈরি করে, একজন বিচারককেও তৈরি করে, একজন খেলোয়াড়কেও তৈরি করে, একজন ডাক্তারকেও তৈরি করে, একজন শিক্ষক কিন্তু আরেকজন শিক্ষককেও তৈরি করে। তো হ্যাঁ, সাময়িকভাবে আমাদের ওপর হয়তো অনেক কিছু আমরা কালিমালিপ্ত হয়েছি, কিন্তু সেটা বেশি দিন আর থাকবে না। কারণ বুঝতেই পারছেন আজকে রায়দানের ফলে যে আমাদের হয়তো এই আমাদের গায়ে যে কালিটা লেগেছিল, কালির দাগটা লেগেছিল, সেটা হয়তো কিছুটা হলেও বা অনেকাংশেই দূর হলো। এবার বাকিটা দেখা যাক কি হয় পরবর্তী।
আমি এরপরে নাসিমের কাছে যাব। বিষয়টা হচ্ছে তোমাদের এই চাকরি যাওয়ার ব্যাপারটার পেছনে কতটা দুর্নীতির গল্প আছে আর কতটা রাজনীতি আছে?
2023 সালের 12ই মে, আপনি বিশেষ করে জানেন, প্রথম দিন থেকে ছিলেন আমাদের সাথে এবং 32,000-এর সাথে। যখন বাতিল হয়েছিল আমরা কেসের পার্টি রাখিনি, কোনো কিছু জানানো হয়নি, কোনো কিছু হয়নি, কিচ্ছু জানানো হয়নি।
তোমাদের কোনো পার্টি করে
আমরা হঠাৎ চাকরি বাতিল হয়ে গেলাম এবং আমরা জানতামই না যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে না হয়নি, আমাদের কাউকে জানায়নি।
চাকরি বাতিল হয়ে গেল।
কিন্তু আমরা অ্যাপটিটিউড টেস্টে আমাদের প্রমাণ ছিল যে হয়েছে, তা সত্ত্বেও ইচ্ছা করে বায়াসড হয়ে রায় দিয়েছিলেন। আমরা কিন্তু কোনো আন্দোলন করিনি, কারোর কোনো বিচারপতির বিরুদ্ধে বলিনি, আইনের বিরুদ্ধে বলিনি, কোথাও কিছু করিনি। আমরা কিন্তু ছিলাম ভারতীয় ন্যায় ব্যবস্থা, আইনের প্রতি আমাদের আস্থাশীল ছিলাম আমরা, এবং সেই আইনের জয় আজকে হলো। আজকে মানে গোটা ভারতবর্ষ কেন, গোটা ওয়ার্ল্ড কিন্তু আজকে দেখতে পাবে আমরা কিন্তু 32,000 একজোট ছিলাম এবং তার ফলেই আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি। কোথাও কোনো আন্দোলন কোনো কিচ্ছু আমরা করিনি, তারপর তা সত্ত্বেও আমরা শুধু আইনি লড়াই দিয়েছি। এবং বিশেষ করে ধন্যবাদ আমাদের আইনজীবী কল্যাণ ব্যানার্জি সহ আমাদের আরও যারা আইনজীবী আছেন, অব্রতোষ বাবু, তারপর আমাদের মাননীয় অনিন্দ্য মিত্র, অনিন্দ্য লাহিড়ী বাবু এবং পার্থসারথী বাবু, সবাই, এরা সবাই কিন্তু প্রচুর পরিশ্রম দিয়েছেন।
অনিন্দ্য মিত্র,
এবং আমাদের সহ আরও 4-5টা টিমের অ্যাডমিন যারা, তারাও প্রচুর দিন রাত 100-150 ছেলে দিন রাত এই 2.5-3 বছর ধরে খাটছে। তাদের সুফল, তাদের পরিশ্রমের ফসল আজকে আমাদের 32,000 কেন, আজকে পরবর্তী প্রজন্মও পাবে। এবং আমরা যাদেরকে মানে যারা আমাদের প্রতি নির্ভরশীল ছিল আজকে 2.5 বছর ধরে, সেই স্টুডেন্টগুলো যারা কিছু কিছু ক্ষেত্রে আমাদের টেনশনের কারণে ডিপ্রাইভড হতো এবং আমরা এতদিন আসতাম কোর্টে আর আসতাম, অনেক ডিপ্রাইভড হতো, সেটা আমরা বুঝতে পারতাম। আজকের পর থেকে কিন্তু তারা ডিপ্রাইভড হবে না। আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আরও অনেক এগিয়ে যাবে এবং এখানে দুর্নীতির কোনো গন্ধই নেই।
এই যে তোমাদের এই আজকের এক মিনিট,
একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে আস্তে। হ্যাঁ, একটা কথা বলতে চাই, কিছু মনে করবেন না, আমি যদি কোনো রকম ভুল বলে থাকি বা অন্যায় করে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। এই কিছুক্ষণ আগে আপনাদের তো অনেক সংবাদ মাধ্যম এখানে উপস্থিত, কোনো একটি বিশেষ সংবাদ মাধ্যমের একজন প্রতিনিধি, আমার সঙ্গে ওনার কথোপকথন হচ্ছিল, উনি বলে উঠলেন যে আপনাদেরকে আপনাদের ছাত্রছাত্রীরাও চাইছে না। এই কথাটা আমাকে শুনতে হলো, কিন্তু যেহেতু ক্যামেরা রয়েছে লাইভ, আমি সেখানে কোনো প্রতিবাদ করলাম না, কারণ উনি চাইছিলেন আমি কোনো খারাপ কথা বলি এবং তার ফলে সেটা খুব ভালোভাবে তাদের টিআরপি বাড়াক, হয়তো কেউ দেখে না সেই সব চ্যানেল, এবং তারা বলতে পারুক যে এই তো 32,000-এর যোগ্যতার এই উদাহরণ, এই রকম ব্যবহার করছেন। আমি যথেষ্ট ডিসেন্ট ওয়েতে কথা বলছিলাম, উনি হঠাৎ করে এরকম একটা আলটপকা মন্তব্য করে বসলেন। আমি জানি না এগুলো কেন আমাদের শুনতে হবে বা শোনাটা আদৌ উচিত কিনা। একটা কথা বলি, আমাদের এই যারা যারা দেখছেন, সমস্ত অনেক শিক্ষক শিক্ষিকা হয়তো আছেন, আপনারা অনেকেই জানেন যে আমাদের এই 32,000 যে শিক্ষক শিক্ষিকা 2017-র যে প্যানেল, মানে 2017 সালে যারা আর কি মানে রিক্রুটেড আর কি, তো 2017 সালের টিচার্সরা যারা আমরা যুক্ত হয়েছি, চাকরি পেয়েছি, স্কুলগুলোর সমস্ত ছবি পাল্টে গেছে তারপর থেকে। আমি এই কথাটা এর আগেও বলেছি, কারণ আমাদের বাংলা শিক্ষা পোর্টাল থেকে বিভিন্ন এখন তো ম্যানুয়ালি অনেক কাজ কম হয়, অনলাইনের অনেক ব্যাপার চলে এসেছে। তো আমরা সব ফ্রেশ ইয়াং ছেলেমেয়েরা আমরা জয়েন করেছি। এমনও ছেলেমেয়েরা আছে যারা কিনা পিএইচডি যাদের ডিগ্রি রয়েছে, এরকম ছেলেমেয়েরাও কিন্তু প্রাইমারিতে চাকরি করে। আমরা হয়তো ভাবি যে প্রাইমারি মানে প্রায় মরি, কিন্তু আদৌ সেটা নয়। আপনারা জানবেন যে বিদেশে প্রাইমারি টিচার্সদের স্যালারি প্রফেসরদের থেকে বেশি। তো প্রাইমারি টিচার মানে ওটাই বুনিয়াদি শিক্ষা। আমরা হয়তো খেলো করি এবং ওই জন্যই আমরা আজকেও উন্নত দেশ হতে পারিনি, আমরা উন্নয়নশীল দেশে এখনো পর্যন্ত রয়েছি, উন্নয়নশীল দেশ হিসাবে। যেদিন আমাদের থেকে আমাদের মনের মধ্যে আমাদের মেন্টালিটি এরকমভাবে তৈরি হবে যে হ্যাঁ প্রাইমারি মানে তুলসী পাতার কোনো ছোট বড় কিছু হয় না, রাম তুলসী যেটা কিনা সাইজে বড় সেটাও যেমন পুজোর কাজে লাগে, আবার ছোট সাইজের তুলসী পাতা যেটা সেটাও পুজোর কাজেই লাগে। তো শিক্ষকদেরও কোনো বিভেদ হয় না, একজন প্রফেসরও শিক্ষক, একজন হাই স্কুলের টিচারও যিনি তিনিও শিক্ষক, একজন প্রাইমারিতে যিনি পড়াচ্ছেন তিনিও শিক্ষক। প্রাইমারি পেরিয়ে ক্লাস 5 পেরিয়ে তবে সে আপার প্রাইমারিতে যায়, তারপর সেকেন্ডারি, তারপর হায়ার সেকেন্ডারি, তারপর হায়ার স্টাডিজ। তো আমাদেরকে দয়া করে খেলো করবেন না, তাহলে আপনি নিজেকে খেলো করবেন, আপনাদের বাড়ির প্রত্যেককে খেলো করবেন। কারণ আমরাই আসল, আমরাই ভিত, আমরাই সবটা তৈরি করি। আর এই যে বলছিলাম 2017 সালে আমরা যারা চাকরি পেয়েছি তারা অনেক কিছু পাল্টে দিয়েছি, স্কুলের ছবিগুলো পাল্টে গেছে। আমরা গিয়ে যেভাবে কম্পিউটার, স্মার্টফোনটা ট্যাকেল করি, আমরা যেভাবে সবটা আমরা আপলোড করি, যা কিছু আমরা নিয়ন্ত্রণ করি, সেটা যারা যারা আমাদের সঙ্গে আছেন চাকরির ক্ষেত্রে তারা নিশ্চয়ই জানেন, অবশ্যই জানেন। তাই আমার সকল সহকর্মীদের আজকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মতো সংবাদ মাধ্যম যারা আমাদের এতদিন ধরে পাশে ছিলেন এবং এখনও আছেন, আগামী দিনও থাকবেন আমাদের বিশ্বাস, তাদের সকলকে ধন্যবাদ। এবং অবশ্যই যে সমস্ত সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে ছিলেন না, এখনও পর্যন্ত নেই এবং আগামী দিনেও থাকবেন না, তাদেরকেও ধন্যবাদ। কারণ বিরোধিতা জরুরি প্রত্যেকটা ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে যেমন জরুরি, সমস্ত ক্ষেত্রে, সংবাদ মাধ্যমের ক্ষেত্রে বা সোশ্যালিও জরুরি। তারা ছিলেন বলেই হয়তো আমাদের মধ্যে একটা জেদ চেপেছিল, আমরা হয়তো এতটা প্রতিবাদী হতে পেরেছি বা আমাদের মধ্যে এই অদম্য ইচ্ছা শক্তি আমাদের মধ্যে গ্রো করতে পেরেছে। তাই তাদেরকেও ধন্যবাদ যারা বিরোধিতা করেছেন, এখনো করছেন বা আগামী দিনও করবেন।
এটা হচ্ছে শিক্ষক, কারণ এরা হচ্ছে শিক্ষক যে যেখানে যারা বিরোধিতা করেছে, যাদের সামাজিকভাবে সম্মানহানি করেছে এবং একটা সাধারণ মানুষের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দিয়েছে যে শিক্ষক মানে দুর্নীতিগ্রস্ত, শিক্ষক মানে ফাঁকিবাজ, নানা রকম এরকম ধরনের বিষয় নিয়ে এখনো কিন্তু তারা সেই যারা রটিয়েছে আর কি উল্টোপাল্টা, তাদেরকে পর্যন্ত তার ধন্যবাদ জানাচ্ছেন। যাই হোক, এই বিষয় নিয়ে ডিটেলে আমি রাত 9টার সময় আজকে লাইভে আসব, এই লড়াইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত বিবরণ দেব এবং এই 32,000কে নিয়ে আমার যত ভিডিও করা হয়েছিল প্রথম দিন থেকে আজ পর্যন্ত আপনারা মিলিয়ে দেখে নেবেন, কারণ আমার এদের সমস্ত কিছু মানে তথ্য ঘেটে দেখার পর আমার মনে হয়েছিল যে এরা কোনোভাবেই দুর্নীতিগ্রস্ত নয় এবং তারপরেই এদের পক্ষ নিয়ে আমি কিন্তু বহু ভিডিও করেছি, টক শো করেছি, এমনকি নিজে আলাদা করে বিশ্লেষণও করেছিলাম। আমি বলেছিলাম এদের জয় নিশ্চিত হবে।
আর একটা কথা আমি একটু ইন্টারাপ্ট করছি, মানে আমাদের অ্যাডভোকেট যিনি ছিলেন, অনেকে অ্যাডভোকেট ছিলেন, তার মধ্যে অন্যতম একজন ছিলেন মাননীয় সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো ওনাকে অজস্র ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা কেউ যারা যারা দেখছেন, কাইন্ডলি ওনাকে এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে এখানে ভাববেন না বা বিচার করবেন না। উনি সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়েই আমাদের সঙ্গে লড়াইটা করেছেন। আমরাও কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায় যারা পিটিশনার্স, যারা অনেক সময় আমরা শুনেছি যে এরা তো তৃণমূলী, সরি আমি এটা বলতে চাই না, কোনো পার্টি, একটা রাজনৈতিক দলের একটা ছাপ লাগিয়ে দেওয়া হয়েছে তাদের গায়ে, এরা বোধহয় এই মতাদর্শ মেনে চলে বা এই দলের কোনো সাপোর্টার বা এরকম কিছু।
না না, সে তো আমরা দেখেছি যে 26,000-এ ওই
হ্যাঁ, আমাদের একটাই আইডেন্টিটি, আমরা হচ্ছি 32,000, আমরা কোনো পার্টির নই, কারুর নই আমরা।
যাই হোক 26,000-এর কি নাম আমাদের মেহবুব, 26,000-এর মামলাও চলছে আজকে, সেটা শুনানি চলছে, জাজমেন্ট নয়। তো 26,000-এর মেহবুব একজন বামপন্থী ছেলে, তাকেও চটিচাটা তৃণমূল দালাল বলে তাকে স্ট্যাম্প মারছে সমাজ সোশ্যাল মিডিয়ায়। মানে বিজেপি বিরোধিতা করলে বা বিজেপি ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়ালে, নিজের অধিকারের পক্ষে দাঁড়ালে সে তৃণমূল হয়ে গেল, চটিচাটা হয়ে গেল। এটা আমাকে শুনতে হচ্ছে, হবে, কিন্তু সত্যের পক্ষে ছিলাম, আছি, থাকবো।
যাই হোক, একদম thank you, thank you সকলকে নমস্কার,
R মানে অসংখ্য ধন্যবাদ,
ডাকছে,
thank you.
একদম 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 ভালো থেকো, একদম একদম।
রাত্রে কথা হবে তোমার সঙ্গে, ডাকছে আমাদের।
তো রাত্রেবেলা 9টায় আসছি, খেলা হবে রাত 9টায়।